সম্মানিত হাজিরিন, হায়াত আমাদের একেবারেই কিন্তু অল্প, হায়াত একেবারেই অল্প। কখন জানি সময় আমাদের ফুরাইয়া যাবে। নির্ধারিত সময়ে আল্লাহর নিযুক্ত করা একজন ফেরেশতা, যিনি খপ করে জানটা, প্রাণ নামক পাখিটা আমার এই বডি থেকে বের করে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই গত 2 দিন আগে 6 তারিখ মহিমাগঞ্জে একজন আলোচক মাওলানা ফরিদুল ইসলাম সাহেব, তিনি এই কোরআনুল কারীমের কথা বলতে গিয়ে, কথা বলতে বলতে স্ট্রোক হয়েছে। তো স্ট্রোক করার কিছুক্ষণ পরেই তাৎক্ষণিকভাবে বগুড়া মেডিকেল হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তো অসুস্থ যখন বেড়েই চলল, এক পর্যায়ে ভাইকে রংপুর প্রাইম হাসপাতালে ভর্তি করানো হলো। কিন্তু ভাগ্যের কি পরিণাম, এই 6 তারিখে কোরআনুল কারীমের কথা বলতে গিয়ে স্ট্রোক করেছে, সেই ভাইটি আজকে ভোর 4টের দিকে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাজা সম্পূর্ণ হয়েছে আজকে। সম্মানিত হাজিরিন, এই জন্য সময়ের বহুত বড় দাম। এই সময়টা ফুরে গেলে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারবো না। আমরা প্রিয় ভাইটির জন্য, বিশেষ করে মাওলানা ফরিদুল ইসলাম রহিমাহুল্লাহ, তার জন্য আমরা প্রাণ ভরে দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা কোরআনুল কারীমের দাওয়াত দেওয়া অবস্থায় স্ট্রোক করেছে। এই কোরআনের মেহনত করার কারণে, দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের ভুল ত্রুটিগুলি মার্জনা করে দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম যেন তার কবরটা বানায় দেন। চিৎকার মেরে বলেন, আল্লাহুম্মা আমিন।